আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, স্বাগত জানাই আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ এবং অফিসিয়াল টিকটক, ইউটিউব যেখান থেকে দেখতেছেন। বিষয়টা হচ্ছে আজকে হচ্ছে মাসের এক তারিখ এবং প্রতি মাসের এক তারিখের মতো আমরা কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপডেট প্রাইস সম্পর্কে জানাতে। তো বর্তমানে আমাদের কোনো প্রোডাক্টের দাম বাড়েনি, তারপর হচ্ছে আমরা কিন্তু আপনাদের অবগত করার জন্য নতুন ভিডিওটা নিয়ে আসছি। তো আপনাদের পছন্দের যে মডেল সেটা দিয়ে শুরু করা যাক। প্রথমেই যদি আসি আমাদের ওয়ান টোয়েন্টি ফাইভের মধ্যে রেইডার একশো পঁচিশ সিসি, যেটা কিন্তু আমার কাছে এখানে রেড কালার, এখানে হচ্ছে ইয়েলো কালার এবং ব্ল্যাক, ব্লু, চারটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা গত মাসেও যে প্রাইসটা ছিল এক লক্ষ উনসত্তর হাজার নয়শো, ওই সেম প্রাইসটাই কিন্তু আছে, কোনো প্রকার দাম বাড়েনি। এবং এখানে আরেকটা মডেল, সেটা আমার এখানে র্যামে রাখা নাই, আরটিআর। আরটিআর সিঙ্গেল ডিস্কটা পাচ্ছেন এক লক্ষ উননব্বই হাজার নয়শো টাকা, আর এবিএসটা পাচ্ছেন হচ্ছে এক লক্ষ চুরানব্বই হাজার নয়শো টাকা। তো এর পাশাপাশি যদি একটু ফোর বি সিরিজটা দেখাই দিই আপনাকে, ফোর বি সিরিজটা যদি শুরুতেই দেখেন, এটা হচ্ছে আমার ফোর বি ব্ল্যাক কালার, এইটার আমার কাছে রেড আছে, ব্লু আছে, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা সিঙ্গেল ডিস্কটার দাম পড়বে হচ্ছে দুই লক্ষ উনিশ হাজার নয়শো টাকা এবং আপনি ডাবল ডিস্কটা সারা বাংলাদেশ কোথাও পাবেন না, ডাবল ডিস্কটা অ্যাভেলেবেল নাই। ডাবল ডিস্ক ব্ল্যাক নিলে পড়বে আমাদের দুই লক্ষ উনিশ হাজার নয়শো টাকা, মানে সিঙ্গেল ডিস্কের প্রাইসেই পাওয়া যাবে। এটা কি বুঝে কোম্পানি রাখছে আমরা জানি না, কিন্তু যেটা রুলস সেই অনুযায়ী আমাকে বলতে হবে। এবং এবিএস, এবিএস কিন্তু আমার কাছে বরাবরের মতো প্রচুর পরিমাণে কোয়ান্টিটি, এখানে তো জাস্ট এক পিস করে আমার স্যাম্পেল, গোডাউনে প্রচুর পরিমাণে গাড়ি আছে, আপনি দেখে চয়েস করে নিতে পারবেন। ওইটা প্রাইসটা পড়বে হচ্ছে দুই লক্ষ সাতচল্লিশ হাজার নয়শো টাকা। এর পাশাপাশি আমাদের এফআই স্পেশাল এডিশনের যে গাড়িটা আছে, এইটা কিন্তু আমাদের বর্তমানে হট প্রোডাক্ট, কারণ দুই লাখ সত্তর পঁচাত্তর বাজেটের মধ্যে এইটাতে যেই ফিচার টেকনোলজি ইউজ করা হয়েছে সেটা কিন্তু আপনি অ্যাভারেজ যে কোনো গাড়িতে কিন্তু পাচ্ছেন না। চাকা থেকে শুরু করে রেডিয়াল টায়ার, বিশেষ করে আপনার হচ্ছে গাড়ির যে কনফিগারেশন, ফোর ভ্যালভের অয়েল কুল টেকনোলজি, তারপর হচ্ছে আপনার ব্রেক এবং clutch lever adjustable, riding mode দেওয়া আছে, rain mode, sports mode, urban mode, এটা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন দুই লক্ষ চুয়াত্তর হাজার নয়শো টাকায়। তো এর পাশাপাশি যদি আপনি একটু বাজেটটা কম হয়, আপনার ফোকাস থাকে যে আসলে তেলে সাশ্রয়, আপনি মাইলেজে সাশ্রয় গাড়ি নেবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের একশো পঁচিশ থেকে একশো এই দুইটা তিনটা মডেল, মানে একশো দশ সহ এই তিনটা সিসির মধ্যে কিন্তু ফোকাস থাকতে হয়। তো তাতে আমার শুরুতেই সারা বাংলাদেশে বর্তমানে ব্যাপক demand Striker one twenty five, এটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইসটা হচ্ছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো টাকা। এবং পাশাপাশি এইটা আপনি যদি খোঁজেন সারা বাংলাদেশ টিভিএস অথরাইজ অফিসিয়াল শোরুমে, মানে নাইনটি নাইন পার্সেন্ট আপনি পাবেন না, আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
এবং পাশাপাশি ম্যাক্সটা একটু দেখিয়ে দিই আপনাদের। ম্যাক্সের মোজাইক গ্রিন খুবই চমৎকার একটা কালার, কালারটা চকচক করে দেখতে ভালো লাগে। এই কালারের গাড়ি আমার জানা মতে খুব কম আছে। এটা কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে সেম একই প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার নয়শো টাকা। স্ট্রাইকার এবং ম্যাক্স এই দুইটা গাড়িতে কিন্তু আপনি তেলের সাশ্রয় পাবেন অ্যারাউন্ড সিক্সটি প্লাস। তবে এটা হচ্ছে ব্যক্তি পার্সন ভেদে মাইলেজটা বাড়তেও পারে কমতেও পারে। তো এর পাশাপাশি যদি আপনি হেভি ইউজার হন, দেখা যায় আপনার মাইলেজটা খুবই দরকার, মার্কেটিংয়ে জব করেন এবং আপনি লং টাইম গাড়ি চালাবেন, সেই ক্ষেত্রে আপনার জন্য মেট্রোটা ফার্স্ট চয়েস থাকতে পারে, কারণ এটাতে অফিসিয়াল মাইলেজ দেওয়া আছে পঁচানব্বই কিলোমিটার, আপনি কিন্তু অ্যাভারেজ এটাতে মাইলেজ সত্তর প্লাস পাবেন। যে কারণে আমি আপনাকে সাজেশন করবো যে আসলে যদি আপনার ছোট গাড়ি পছন্দ হয়, আমার এটা যথেষ্ট পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনি কিন্তু চুজ করতে পারেন। এবং প্রাইসটা হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার নয়শো টাকা। এবং সর্বশেষ দুইটা মডেল টিভিএস এর মপেড একশো সিসি, এটার কিন্তু দুইটা ভার্সন আছে, আইটাস অথবা হেভি ডিউটি আমরা যেটা বলি। এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র ছিয়ানব্বই হাজার টাকা। এবং যদি আপনি এক্সেল কমফোর্ট, এই জিনিসটা দেখা যায় আপনি অনেকেই বলেন যে আসলে পার্থক্য কোথায়, পার্থক্যটা যদি একটু কাছে এসে আমরা দেখাই, এখানে কিন্তু উইন্ডশেড নেই এবং সিটটা হচ্ছে কাটা, কিন্তু এটা কিন্তু প্লেন সিট এবং এটা কিন্তু একটা উইন্ডশেড ইউজ করা হয়েছে। তো পার্থক্যটা এখানে, এর বেশি কিন্তু কোনো পার্থক্য নেই। এবং স্পোকের হুইলটা একটু বড় ছোট, এই আর কিছু না। তো এইটার প্রাইসটা পড়বে এক লক্ষ চার হাজার টাকা, মানে তিন হাজার নয়শো টাকা। এবং আপনি কিন্তু আমাদের কাছ থেকে বরাবরের মতোই দুই বছরের কাগজ, দশ বছরের কাগজ আপনি কিন্তু করতে পারবেন। সারা বাংলাদেশ যে কোনো জেলার কাগজ আমরা করিয়ে দিই, ড্রাইভিং লাইসেন্স সেটাও কিন্তু আমরা করাই দিই। এবং আপনার যদি গাড়ি অন্য কোনো জেলায় নিতে হয়, সেখানে কিন্তু আমরা হোম সার্ভিস টিম আছে, আপনার গাড়িটা কিন্তু পৌঁছে দেবে। এবং আপনি ইএমআই ফ্যাসিলিটিসও নিতে পারবেন। চৌত্রিশটা প্লাস ব্যাংকের সাথে আপনার ক্রেডিট কার্ড থাকলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সর্বোচ্চ ছয় থেকে বারো মাসের ইএমআই ফ্যাসিলিটিতে নিতে পারবেন। এবং আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আসলে গাড়ি কিন্তু আসলে আপনার বর্তমানে বাংলাদেশের যে বাজারটা, এটা কিন্তু আনস্টেবল, যে কারণে আপনি গাড়ি নিতে হলে খুব বরাবরই জলদি নিতে হবে। বর্তমানে মার্কেট যে অবস্থানে আছে, পরবর্তীতে দামটা আরো বেড়ে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।